তো গাইস, আজকে খুবই বৃষ্টি হচ্ছে বলে আমি পড়তে যেতে পারছি না। তো দেখেন তিনতলা ঘর পুরো জলে জল হয়ে গেছে, পুরো জল। তার মধ্যেও ভিডিও করছি, তোমরা কিন্তু একটা লাইক কিন্তু দিতেই পারো। তো ওইদিকে দেখেন কি মেঘ, মেঘ কি মেঘ বাবা, তোমাদের বোঝাতে পারছি না। দেখেন নিচটা পুরো একদম গঙ্গা হয়ে আছে, পুরো গঙ্গা। তো গাইস দেখো আমার দাদা এতই এতই দুষ্টু, আমার হাতে হ্যাঁচড় দিয়ে দিয়েছে। দেখেন আমার তার জন্য ব্যান্ডেজ করতে হয়েছে। তো এখন কিন্তু খুবই ভয় করছে আমার, কিন্তু ভয়তে লাইটে জানায়নি, ফোনে লাইট দিয়ে তো কাজ করছি। তো দেখি আমাদের ওই খেলার ঘরটা দেখি কী অবস্থা হয়েছে, তাহলে কালকে আমরা। তো গাইস, তো জানো আজকে একজন লাইক দিয়েছে, তারপরে তো গাইস জানো আজকে একজন লাইক দিয়েছে, তারপর সেই বাথরুমে যাচ্ছে, তারপরে ওরা বলছে যে এ ভাই আমি কাকে লাইক দিলাম। তো দেখে তো আমাদের খেলার রুমটা কেমন হয়ে গেছে। তো চলো তাহলে কালকে দেখাতে পারবো তোমাদের যে কে কে আসলো না আসলো। ও হ্যাঁ, তোমাদের সাথে একটা কথা বলতে ভুলে আসলাম। তো আজকে এত বাতাস পড়ে, তোমাদের কি কিছু হয়েছে আমার কিন্তু কমেন্টে জানাবা। তো দেখেন এরাও পুরো জলে জল হয়ে যাচ্ছে, পুরো জলে জল। জানি না আমার ঠাম্মাটা কি করছে, কারণ আমার ঠাম্মারও খুব জ্বর। তো দেখি এই জায়গাটা কি হলো এক ঘন্টার মধ্যে। এই মা পুরো কাদাগুলো জল হয়ে গেছে। আর বাইরে একটু ওষুধ পড়ে যদি ওটা কারো লাগে তখন কি হবে আপনারাই বলুন, শুধু আপনারাই বলবেন। তো গাইস আমরা চলো একটু নিচের ঘরটা দেখে আসি কেমন আছে। তো চলো, তো তোমরা খুব ভালো থেকো। তো আজকের মতো এটুকুই, তোমরা শান্তিতে বৃষ্টির মধ্যে খুব ভালো করে ঘুমা। তো আজকের মতো এটুকুই, tata, bye bye, see you.